শীতকালীন পিঠাপুলির মধ্যে চিতই পিঠা হচ্ছে অন্যতম। এই পিঠা এমন একটা পিঠা যেটা বেশ কয়েকভাবেই উপভোগ করা যায়। স্ট্রিট ফুড হিসেবে এই চিতই পিঠার প্রশংসা লোকমুখে শোনা যায় বরাবরই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। রাস্তায় বের হলেই সবথেকে বেশি যে জিনিসগুলো আমাদের চোখে পড়ে সেগুলোই হচ্ছে স্ট্রিট ফুড। বেশ কিছু স্ট্রিট ফুড রয়েছে যেগুলোর ঘ্রাণ আমাদেরকে একদম পাগল করে দেয়। গ্রাম্য বাজারে আমাদের চলতি পথে দেখা মিলেছে বেশ কিছু স্ট্রিট ফুড। এখানে রোলের মতো যেটা দেখা যাচ্ছে সেটার নাম নাকি স্থানীয় ভাষায় খাজুর। তারপরে পুরি আকৃতির মতো যেটা দেখা যাচ্ছে সেটার নাম হচ্ছে বালুসা। নামগুলো বেশ নান্দনিক, নতুন কেউ শুনলে অবশ্যই অবাক হবে এবং তার একটু হাসিও পাবে, যেমনটা আমার সাথেও ঘটেছে। আমি আসলে দোকানদারকে হাসতে হাসতেই বলেছিলাম যে তোমরা এই নামগুলো কোথায় পেয়েছো। দোকানদার যেহেতু ছোট্ট একটা পিচ্চি ছিল, যার কারণে আমি তাকে তুমি বলেই সম্বোধন করেছি। আমার হাসির সাথে সাথে সেও হাসতে হাসতে উত্তর দিয়েছে, আমাদের এখানকার লোকাল নামই হচ্ছে এগুলো, আমরা আসলে এই নামেই এগুলোকে চিনি। তো যাই হোক, নাম যাই হোক না কেন, জিনিসগুলো দেখতে যেমনটা সুন্দর দেখাচ্ছে, খেতেও কিন্তু ভারী মজা। যদিও তাদের জন্য নয় যাদের একটু ডায়াবেটিস প্রবলেম রয়েছে। আমাকে যদি কেউ প্রশ্ন করে আপনার কোনটা সবথেকে বেশি চয়েস, আমি বলবো এক বাক্যে ঝাল। তারপরেও কিন্তু মিষ্টি থেকে আমি কখনোই মুখ ফেরাতে পারি না। মিষ্টির প্রতিও আমার কিন্তু দুর্বলতা রয়েই গেছে। শুধু আমি নয়, আমার মতো অনেক লোকই আছে যারা মিষ্টি ব্যাপক পরিমাণে পছন্দ করে। তো আসলে চিতই পিঠার গল্প বলতে বলতে হারিয়ে গিয়েছি মিষ্টির জগতে। চিতই পিঠার প্রশংসাও কিন্তু আসলে এক বাক্যে শেষ করা যাবে না, কারণ আমাদের বাঙালিদের জনজীবনের সাথে এই পিঠাপুলির যে সম্পর্ক সেটা কিন্তু একেবারেই নিবিড়। চিতই পিঠার শেপ কিন্তু রয়েছে বেশ কয়েকটা। তার মধ্যে আমরা বাজারে যে স্ট্রিট ফুড হিসাবে যেটা কিনতে পাই সেটার শেপটা কিন্তু একটু গোল এবং বড়। দোকানদাররা যে পিঠাটা তৈরি করে সেটার স্বাদ কিন্তু অনেক বেশি হয় আমাদের বাসায় তৈরি করার থেকেও। এর অন্যতম একটা কারণ হচ্ছে তারা যখন এই পিঠা বানানোর জন্য এই আটা দিয়ে ময়দা দিয়ে তৈরি করে তখন কিন্তু সেটার সাথে কিছু একটা মিক্স করে, যার কারণে পিঠাটা একেবারে সফট হয় এবং ভারী মজাও হয়। এর থেকেও আরও একটা প্রিন্সিপাল কারণ রয়েছে, সেটা হচ্ছে আমাদের আসলে ঘরের বানানো জিনিসগুলো তেমন একটা ভালো লাগেনি কখনোই, আর মনে হয় না সামনে কখনো লাগবে। বাইরের জিনিসগুলো আমাদের জিহ্বা অনেক বেশি উপভোগ করে এবং আমরা অনেক বেশি মজাও পাই। তবে আমাকে এক বাক্যেই বলতে হবে যে বাইরের খাবারগুলোর থেকে ঘরে বানানো খাবারগুলো কিন্তু একেবারেই সেফ, আর সেটা স্বাস্থ্যসম্মত। বাইরে যে খাবারগুলো রয়েছে সেগুলোতে মশামাছিও থাকে, তারপরে নোংরাও থাকে মাঝে মধ্যে, আর তাছাড়া সেগুলো কিন্তু স্বাস্থ্যের জন্যও ক্ষতি। সো আমাদের এগুলো অ্যাভয়েড করা উচিত, বাট আমরা কিন্তু কখনোই পারি না। গ্রামীণ জনজীবনের এই যে জিনিসটা দেখা যাচ্ছে সেটার নাম কিন্তু খুরমা। এখন খুরমা বলা হয় হচ্ছে শুকনো খেজুরকে, বাট তারা তা স্থানীয় ভাষায় সেটাকেই খুরমা বলে। আর এই যে জিনিসটা দেখা যাচ্ছে সেটার নাম হচ্ছে খাজা। এখন এইটার নাম কিন্তু আমি এক্স্যাক্টলি জানি না এটা কি হতে পারে, আপনারা অবশ্যই জানলে বলবেন। আর এইটার স্বাদটাও কিন্তু বেশ ভালোই। এটা কিন্তু নিমটির মতো আগে তৈরি করা হয়, তারপরে চিনির শিরার মধ্যে একটা চোপ দিয়ে মানে ভিজিয়ে উঠিয়ে রাখা হয়। রাখার পরে শিরাগুলো আস্তে আস্তে শক্ত হয়ে যায়, তখন কিন্তু খেতে ভারী মজা লাগে। আসলে শহরে জীবনযাপন এবং গ্রামীণ জীবনযাপনের মধ্যে বেশ কিছু পার্থক্য রয়েছে, তার মধ্যে রয়েছে কিন্তু এরকম খাবারের বৈচিত্র্য। আমরা গ্রামে যে খাবারগুলো দেখি সেগুলো কিন্তু শহরে তেমন একটা পাওয়া যায় না। আবার শহরে যে খাবারগুলোর শহরে বেশিরভাগ সময় থাকে হচ্ছে রেস্টুরেন্টের, মানে চাইনিজ জাতীয় খাবার দাবারের মানুষ অভ্যস্ত।
গ্রামীণ জনজীবন কিন্তু সেটা থেকে একটু আলাদা। আমরা যারা শহরে বসবাস করি তাদেরও আসলে গ্রামে যাওয়া উচিত এবং গ্রামীণ এই জনজীবনের সাথে সাক্ষাৎ করা উচিত। আর যারা গ্রামীণ পরিবেশে রয়েছেন তাদেরও কিন্তু আসলে শহরে মাঝে মধ্যে আসা উচিত। তাহলে আমাদের মধ্যে একটা রিয়েলাইজেশন আসবে কোনটা থেকে কোনটা ভালো অথবা কোনটা থেকে কোনটা বেশি দরকারি বা প্রয়োজনীয়। তো আজকে থাকছে এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।